খেয়ালির হাত থেকে তেঁতুল পাতাকে বাঁচাতে কি পারবে ঝিল্লি? স্টার জলসার ধারাবাহিক তেঁতুল পাতায় চলছে জমজমাট পর্ব। একদিকে ঋষির মা ঝিল্লিকে বাড়ি ছেড়ে চলে যেতে বললে ঝিল্লি চিঠি লিখে অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু ঋষি ঝিল্লিকে খুঁজে বের করে আবারও তাদের বাড়িতে ফিরিয়ে এনেছে। ধারাবাহিকে এখন চলছে মহাসপ্তাহ, যেখানে দেখানো হচ্ছে তেঁতুল পাতায় এক বড় পুজোর আয়োজন করা হয়েছে, যেখানে ঝিল্লি হাতে আগুন নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন সে তেঁতুল পাতাকে সব রকম বিপদ থেকে রক্ষা করতে পারে। আর ঠিক তখনই খেয়ালি বিয়ে করে কনের সাজে তেঁতুল পাতায় ঢুকে পড়ে। খেয়ালি সবাইকে বলে যে সে এখন থেকে তেঁতুল পাতার বড় বউ, তাই এবার থেকে সে যা বলবে তাই হবে তেঁতুল পাতায়। এই বলে সে এক ঘটি জল মায়ের পুজোর আগুনে ঢেলে দিতে চায়। ঠিক তক্ষুনি ঝিল্লি খেয়ালির হাত থেকে ধরে নেয় সেই জলের ঘটি আর খেয়ালির মাথায় নোংরা জল ঢেলে দেয়। এমনকি ঝিল্লি খেয়ালিকে সাবধান করে যে সে যতদিন থাকবে তেঁতুল পাতার কোনো ক্ষতি সে হতে দেবে না। তাহলে কি এবার রক্ষা কবচ হবে ঝিল্লি? খেয়ালির হাত থেকে রক্ষা করতে পারবে তো তেঁতুল পাতাকে? জানতে দেখুন তেঁতুল পাতা।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.